নিজের গোলের আনন্দ থেকে বাংলাদেশের হার কাঁদিয়েছে সমিত সোমকে।
কি মানে জানি না,
চলুন আমরা শুনে আসি টি স্পোর্ট ফুটবল ক্যামেরা থেকে কি বলেছেন সমিত সোম।
খুব এক্সাইটেড
এই গোলটা অনেকটা অর্থহীনই হয়ে থাকলো ম্যাচের রেজাল্ট শেষে, একটু কি হতাশ কিনা?
হতাশ কি মানে জানি না, বাট জাস্ট মানে খুব এক্সাইটেড ওই মোমেন্টে গোল দিতে, খুব অনার যে বাংলাদেশের জন্য স্কোর করতে পারছি। বাট the end day আমি গোল যদি না দিতাম আর আমরা যদি জিততাম আরো ভালো হতো, যদি গোল যদি না দিতাম, যদি টাই করতাম আরো ভালো, ওইটা হলো মাইন্ডসেট সবার জন্য।
আরো ভালো।
গোল টোল তো কিছু মানে না, আমরা জিতি না, না যদি অ্যাটলিস্ট টাই করতে পারি না। সো তাও মানে খুশি যে গোল দিতে পারছি বাংলাদেশের জন্য।
এটাই খুশি।
আর ওই ফিলিংটা আমি কোনোদিন ভুলে যাবো না আমার লাইফে, যে ফিলিংটা যে গোল স্কোর কিছু ফ্যান যে চিয়ার করছে, টিম যে আসছে। বাট ইয়া, জাস্ট মন খারাপ, আমরা যদি ওইটা ম্যাচটা টাই করতাম তাহলে একটু ভালো লাগতো, যদি জিততাম তাহলে আরো ভালো হতো।
একদম শেষ দিকে এসে তিন এক থেকে তিন তিন করা, এরপর যে গোলটা আসলে কনসিড করা, কোন জায়গায় তালটা আসলে কেটে গেল বা কোন জায়গায় ল্যাকিংসটা হয়ে গেল
আরো ভালো হতো।
জানি না। এটা মানে বেশি তাড়াতাড়ি হয়ে গেছে, এখনো রিফ্লেক্ট করি না এভাবে, বাট আমরা দেখবো আর ওইটা থেকে শিখবো। বাট তাও আমি যে বলবো পজিটিভ জিনিসটা কি, যে কোনোদিন চিন্তা করা যেত না আগে যে বাংলাদেশ থ্রি ওয়ানের থেকে হংকংয়ের সাথে আমরা যদি থ্রি ওয়ান ডাউন যেতাম, যে আমরা ফেরতভাবে আসতাম থ্রি থ্রি করতে। সো I think ওইটা দেখায় যে আমাদের টিমে অনেক ক্যারেক্টার আছে, অনেক প্যাশন আছে, যে মানে আমরা গিভ আপ করবো না। থ্রি ওয়ানের থেকে সেভেন্টি এইট মিনিটের পরে যেভাবে আমরা ফেরত আসি থ্রি থ্রি করতাম, থ্রি থ্রি যে করছি, ওইটা হলো মানে একটা ফাউন্ডেশন যে আমরা একটু উপরে বিল্ড করতে পারবো। আর গোল যে দিয়েছি ওইটা দিকে শিখবো যে এটা যদি আবার আর হয় না।
অনেক শিকার আছে।
একেবারে সিলি সিলি কিছু মিস্টেকের কারণে আপনাদের আগে যেই জিনিসগুলো বলা হচ্ছিল যে বল ফলো করা, মার্কার যেন মানে বল লুজ করলেও যেন পেছন থেকে কোনো মার্কার যেন না আসে, দিন শেষে ওই জিনিসটা হলো। ফার্স্ট গোলের দিকেও আমরা দেখলাম, ইনফ্যাক্ট আমরা লাস্ট গোলটা রাফায়েল মার্কেসের থার্ড গোলটার সময় আমরা দেখলাম।
ইয়া, একই জিনিস সিঙ্গাপুরের গোল এরকমও ছিল আমি যদি চিন্তা করি। সো ওইগুলোর থেকে শিখতে হবে যে এ এ মানে ইজি গোল দেওয়া যাবে না, আর যদি ইজি গোল দাও খেলা জিততে পারবে না।
কোনো সময়
সো এটা থেকে আবার শিখতে হবে আমরা সবাই কিভাবে ডিফেন্ড করবো, ইভেন মেবি এদেরকে তো বক্সে ঢুকাইতে না, আমাদের হাফে একটু একটু কম ঢুকাইতে, তাহলে একটু ভালো কন্ট্রোল, একটু ভালো চান্স হবে।
খেলা জিততে পারবে না। অনেক সুন্দর কথা বলেছেন।
বাট এগেন জাস্ট শিখতে হবে, কিছু করার নাই। সবাই জানে কি কি আরো ভালো করতে হবে, আর আমরা ভিডিও রিভিউ করবো, কোচ শিখাবে একটু আমাদের ব্যাক লাইন মিডফিল্ড কিভাবে আমরা একটু ভালো ডিফেন্ড করতে পারি। বাট এটা সবার রেসপন্সিবিলিটি। আর আমরা যদি এক গোল যে দিয়েছিলাম, যদি টু নাথিং যদি দিতে পারতাম তাহলে পুরো অন্যরকম খেলা, তাই না? সো এটা ফুটবল, তাই না? আপ এন্ড ডাউন, এদের চান্স ছিল, আমাদের চান্স ছিল, আর এটা স্পেশাল হলো ইন্টারন্যাশনাল ফুটবল, আর এটা বোঝা যাচ্ছে ক্লাব ফুটবলের দিকে একটু ভিন্ন।
একেবারে লাস্ট কোশ্চেন, এই যে গ্যালারির সাপোর্ট, মানুষজনের যে এক্সপেকটেশন বাংলাদেশ দল নিয়ে,
বাংলাদেশের মানুষের যে একটা ভালোবাসা ভাই,
এই ম্যাচটা আপনার ওই আলটিমেটলি এক গোলের ব্যবধান, এই ফুল ক্রাউডের জন্য আপনার কোনো মেসেজ থাকবে কিনা?
ইয়া, ওয়েল অবভিয়াসলি আমরা সবাই ডিসঅ্যাপয়েন্টেড যে ফ্যানদের জন্য আমরা জিততে পারি নাই। ওইটা হলো আমাদের মেইন অবজেক্টিভ, ফ্যানের সামনে জিততে বাংলাদেশের বাংলাদেশ মাঠে। এবার হয় নাই, নেক্সট টাইম যে আসি, নেক্সট টাইম যে বাংলাদেশে খেলবো, হোপফুলি হবে। আর ওইটা জাস্ট আমাদের বেস্ট চান্স যে আছে। আর এক জিনিস বলবো যে আমরা যে ইউনো টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের মধ্যে যে ফ্যান আছে, আমি গ্যারান্টি করি যে এরকম যে সাউন্ড যে বানাইছে এটাও তোমার ফিফটি থাউজেন্ড হংকং এর মধ্যে হবে। সো আমাদের ওইখানে গিয়ে কোনো সমস্যা হবে না, because আমাদের twenty five thousand sounds like Hong Kong এর ফিফটি থাউজেন্ড, মেবি হংকং এর হান্ড্রেড থাউজেন্ড আমার যেমন হয়।
বাংলাদেশ জিতবে চোদ্দ তারিখ।
ইয়া, Thank you, thank you,
ইনশাআল্লাহ। ধন্যবাদ টি স্পোর্টকে।
বলছিলেন।